বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে বিদ্যালয় থেকে বার করে দেওয়ার অভিযোগ উঠল বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপে বীরেন্দ্র বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। ঘটনা জেরে অসুস্থ হয়ে এই মুহূর্তে ভর্তি কাকদ্বীপ মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের অভিযোগ, বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই হঠাৎ করে বিদ্যালয়ে এসে একটি কাগজে সই করে রিসিভ করে নেওয়ার কথা দাবি জানায়। সেই কাগজটি রিসিভ না করায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ছাত্রছাত্রী ও অভিভাবকদের সামনে ঘাড় ধাক্কা দিয়ে টানতে টানতে বিদ্যালয় থেকে বের করে দিয়ে গেট বন্ধ করে দেওয়া হয়। তিনি আরও জানান, এর আগে কয়েকবার তার উপর অসঙ্গতি সম্পন্ন দাবি দেওয়া নিয়ে চড়াও হয়। যদিও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মৃণাল কান্তি পাল এই মুহূর্তে কাকদ্বীপ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, সেই কারণে বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো সম্ভব হয়নি। তবে হাসপাতাল থেকে বেরিয়ে থানায় লিখিত কমপ্লেইন করবেন বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
এটা দেখো,
অত্যন্ত একটা অনভিপ্রেত ব্যাপার। বিদ্যালয়ের একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা বিভিন্ন বছরের মতো প্রতি বছরের মতো তারাও এবছর শিক্ষামূলক ভ্রমণের জন্য আমাদের কাছে আবদার করে। আমার কাছে প্রায় ছিয়াশি জন ছাত্রছাত্রী অ্যাপ্লিকেশান করে যে আমরা ট্যুর করতে চাইছি। তখন আমি এই অ্যাপ্লিকেশানটি এর কাছে বিদ্যালয়ের প্রেসিডেন্ট ত্রিদীপ বারুইয়ের কাছে পাঠিয়ে দিই। তিনি কিন্তু রিসিভ করেননি, রিসিভ এবং কোনো রেসপন্স। তারপরে তিনি বাধা দিচ্ছেন যে হবে না, ওটা করা যাবে না। এদিকে ছাত্রছাত্রীরা নাছোড় বান্দা। ইতিমধ্যে আমি বিষয়টি এমএলএ সাহেবের কানেও যায়, তিনিও কিন্তু বলেছেন যে না, ট্যুর কেন হবে না। এখানে যে প্রধান রয়েছেন দেবকুমার দাস, আমাদের এমসি সদস্য, তিনিও তাকে বুঝিয়েছেন যে কেন হবে না, অবশ্যই করতে হবে। এবং ছাত্রছাত্রীরাও নাছোড় বান্দা যে হ্যাঁ স্যার করতে হবে, তারাও বারবার অনুরোধ করেছে। অভিভাবক প্রতিনিধি লক্ষণ বাহাদুর, সেও বলেছে যে সেও বলছে যে হ্যাঁ স্যার ট্যুর হবে এবং ট্যুরে আমিও যেতে চাই। এরকম বিষয়গুলি দাঁড়িয়েছে। এখন একাডেমিক কাউন্সিলের বিষয়টি নিয়ে আমরা আলোচনা করি। আলোচনা করে একাডেমিক সদস্যদের তারাও সকলে চান যে ট্যুরটা হোক, কিন্তু তারা বলেছেন যে এমসিতে জানানো হোক। এবারে আমি এমসি স্তরে কোনো মিটিং হয়নি,
মিটিং কাউকে জানিয়েছিলেন?
মিটিং হয়নি এমসি স্তরের কোনো এজেন্ডাতে লিখিতভাবে, কিন্তু আমাদের দেবপ্রসাদ পণ্ডা, তিনি এমসি মেম্বার, তিনিও বলেছেন যে হ্যাঁ হোক।
এটা কি সত্যি?
আমি স্যারের না, স্যার আমাকে মারতে চাইছিল, আমার আমরা আমি ঠেকাচ্ছিলাম।
স্যার আপনাকে মারছিল?
হুম।
কারণটা কি? হঠাৎ কেন মারলো?
উনি হচ্ছেন বর্তমানে একটা ভবনের নামে টাকা তুলছে, সেই টাকা তুলতে গিয়ে উনি হচ্ছেন কোনো এমসির কোনো রিপোর্ট নেননি, রিপোর্ট পারমিশন নেয়নি। সেটা আমি একটা রিসিপ্ট নিতে গেছিলাম, ক্লার্ক রিসিপ্টটা দেয়, কিন্তু ওনার কাছে রিসিপ্ট সিল আনতে যাওয়ার পর উনি কাগজটা মুড়ে ফেলে দেন।
তারপরে?
এবং তারপরে আমি যখন তুলতে গিয়েছিলাম এবং আমি বললাম আপনি সই করে দিন, তখন উনি আমাকে ঠেলে দেন।